বন্ধুরা, গরমে রাত্রে ঘুমোবার আগে এই পদ্ধতিতে টমেটো লাগালে দ্রুত তোমাদের ত্বক ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে করে দেবে, দ্রুত দাগ ঝোপ ট্যান তুলে দেবে এমনি করে লাগালে টমেটোর। তার জন্য তোমার লাগবে টমেটোর। একটি টমেটোকে কী করবে, অর্ধেকটা করে কেটে নেবে। তারপর চিনিটাকে একটু গুঁড়ো করে নেবে, পাউডার করে নেবে। তারপর চিনিটা তার উপরে দেবে। এক মিনিট রেখে ভালো করে মুখে ঘষতে হবে। কালচে দাগ, স্যান ট্যান দূর হয়ে যাবে। কালো ত্বককে দ্রুত ফর্সা করবে, রাতারাতি ত্বককে ফর্সা করবে। সারা মুখে এমনি করে লাগালে আর গালে কপালে মেছেদার দাগ আছে তো এটা লাগালে সপ্তাহে দুদিন ঠিক হয়ে যাবে। আর ওপেন পোর্স যাদের রয়েছে সেই সমস্যাও দূর হয়ে যাবে। টমেটোর রস স্কিনের জন্য অনেক ভালো। টমেটোর রসের মধ্যে ভিটামিন সি আছে, কালচে দাগ দূর করে দেয় আর সানট্যান দূর করে দেয় স্কিন থেকে, আর স্কিন উজ্জ্বল হয়। সেটা ভালো করে মুখে লাগাতে হবে, ভালো করে বোলাতে হবে, ভালো করে বোলাতে হবে, কারণ তারপর দাগ ঝোপগুলো দূর হয়ে যাবে। তারপর ভালো করে হালকা হাত দিয়ে মুখে মাসাজ করতে হবে, হালকা হালকা হাতে মাসাজ করতে হবে। তারপর দেখবে যে হালকা হালকা করে দাগ ঝোপগুলো দূর হয়ে যাচ্ছে। সপ্তাহে দুদিন করতে হবে। তারপর মুখটা ভালো করে ঠান্ডা জল বা ঠান্ডা তোয়াল দিয়ে মুছে নিতে হবে। হালকা হাত দিয়ে ভালো করে মুখটা মুছে নিতে হবে, ঠান্ডা তোয়াল দিয়ে বা জল দিয়ে। সেকেন্ড স্টেপের জন্য নিতে হবে, ফার্স্টে নিতে হবে এক চামচ বেসন, আর নিতে হবে কফি, আর নিতে হবে এক চুটকি কস্তুরি হলুদ। আর যে টমেটোটা আমি অর্ধেকটা রেখেছিলাম ওটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা নিতে হবে। তারপর ভালো করে মিক্স করে ভালো করে মিক্স করে ফ্রিজে দু মিনিটের জন্য রেখে দিতে হবে।
রেখে তারপর মুখে লাগাবে। কপালে দাগ বা কিংবা কপালটা কালো হয়ে আছে বা ট্যান, এইসব দাগ দূর করে দেবে। ওপেন পোর্স দূর করে দেবে স্কিন থেকে। সপ্তাহে দুদিন লাগালে আর দেখবে স্কিনে দেখবে উজ্জ্বল হচ্ছে, স্ট্যান্ড একটা গ্লো আসছে এমনি করে লাগালে। এমনি করে সপ্তাহে দুদিন করলে কপালে দাগ, তারপর ট্যান দূর হয়ে যাবে আর একটা গ্লো আসবে। চোখের তলাও কালো দাগ থাকলে সেটাও দূর হয়ে যাবে এই এমনি করে লাগালে। তারপর মুখে ভালো করে লাগিয়ে, ভালো করে মুখে লাগিয়ে দু মিনিটের জন্য মুখে এমনি করে লাগাবে, দেখবে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে, ট্যান দূর হয়ে যাবে, ওপেন পোর্সের দাগ থাকলে সেটা দূর হয়ে যাবে, মেচেদার দাগ থাকলে সেটা দূর হয়ে যাবে। সপ্তাহে দুদিন লাগালে স্ট্যান্ড গ্লো বাড়বে। আর যে হাফ টমেটোর যেটা রেখেছিলাম ওটা দিয়ে ভালো করে মুখে মাসাজ করতে হবে। ভালো করে মুখে মাসাজ করলে দাগ ছোপ দূর হয়ে যাবে আর গ্লো বাড়বে। তারপর ঠান্ডা জলে বা ঠান্ডা জলে বা ঠান্ডা তোয়ালে ভালো করে মুখটা মুছে নিতে হবে। ভালো করে মুখে মুখটা মুছে নিয়ে তারপর গ্লো দেখো স্কিনে।